তো নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, গতকাল আমি একটা ভিডিও করেছিলাম এবং পায়রার টিপস সম্বন্ধে আপনাদের কাছে জানিয়েছিলাম যে পায়রার রোগ বা ভাইরাস ছড়ায় কিভাবে বা কি করলে পায়রার রোগ আর ভাইরাস ছড়াবে না। তো আপনারা ভিডিওটা দেখেছেন এবং আমি একটা কোশ্চেনও করেছিলাম আপনাদের কাছে যে আপনারা এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন। তো খুবই পরিমাণে রেসপন্স করেছে এবং আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা জানিয়েছেন কমেন্টের মাধ্যমে, এবং অনেক দাদা বা বন্ধুরা আছেন বা ভাইরা আছেন কমেন্ট করে জানিয়েছেন তাদের পায়রার সমস্যার সমাধানের ক্ষেত্রে। তো আপনারা যেহেতু কমেন্টের মাধ্যমে আমার কাছে কিছু কোশ্চেন করেছিলেন পায়রার টিপস অ্যান্ড ট্রিটমেন্ট এর সম্বন্ধে, তো আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আমাদের এই এতগুলো কমেন্টের মধ্য থেকে দুটো কমেন্ট আমি আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বলে রাখতে চাই, আপনাদেরও যদি কোনো পায়রার প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের প্রশ্ন অনুযায়ী নির্ধারিত একটি পার্সোনাল ভিডিও করে প্রত্যেক দিন হোক বা সপ্তাহে 3 দিন হলেও আমি ভিডিওর মাধ্যমে এর সমাধান, মানে payra পোষার ক্ষেত্রে payra ডিম দিচ্ছে না বা সবুজ পায়খানা করছে, চোখে ঠান্ডা লাগা, বিভিন্ন রকমের যে সমস্ত প্রবলেম দেখা দেয় সেগুলোর সম্বন্ধে আমি একটা পার্সোনাল ভিডিও করে আপনার কাছে উপস্থাপন করার চেষ্টা করব। আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী, এতদিন হলেও তো কিছু একটা হলেও এক্সপিরিয়েন্স হয়েছে আমার পায়রার বিষয়, তো সেটাই আপনার কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের কোনো না কোনো দিক থেকে যদি উপকার হয়ে থাকে আপনারা এই ভিডিওটি যেসব payra প্রেমীদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটি স্কিপ না করে দেখুন, প্রত্যেকটা ভিডিওতেই বলি প্রথম থেকে লাস্ট অবধি পুরোপুরি বিষয়টা দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন, নাহলে কিন্তু কোনো বিষয়টা বুঝতে পারবেন না। আমি আজকে যে কথাগুলো বলে দেবো আপনাদের কাছে, সেই হিসেবে যদি আপনারা payra দেখাশোনা করেন বা সুস্থ রাখেন, payra কোনোদিনও আপনাদের ঠান্ডা বা payra মরবে না, payra ডিম বাচ্চা পুরো একদম ঠিক থাকবে। কিন্তু আজকে আমি দুটো প্রশ্নের উত্তর দেবো, আগে আপনাদের প্রশ্নগুলো বলবো ভিডিও, তারপরে আপনার কাছে উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা বন্ধুরা, এই দুজন যারা কমেন্ট করেছিলেন দুজনের কমেন্টের উপরে আমি এই যে কাগজে লিখে নিয়ে এসেছি। প্রথমে এখানে দেখে নিই কি কি তারা লিখেছিলেন। এক ভাই লিখেছেন, ভাই আমার বাড়ি মুর্শিদাবাদ, আমি বর্তমানে হায়দ্রাবাদ থেকে আপনার ভিডিও দেখছি। beldanga hat আপনার সঙ্গে অনেকবারই দেখা হয়েছিল, আপনার প্রতিটা ভিডিও আমার ভালো লাগে। ভাই আমার বাড়িতে এই নিয়ে 5 থেকে 6 বার বাচ্চা ওটা হলো, কিন্তু একটা বাচ্চাও টেকে না। এর মূল কারণটা কি জানেন? আপনি তো বাইরে থাকেন, বিদেশে থাকেন, অনেকে আপনারা আছেন যে বাইরে বসে থাকাকালীন, মানে বিদেশে যারা কাজবাজ করেন, অবসর সময় যখন একটুখানি ফ্রি টাইম পান তখন আপনারা যারা payra প্রেমী আছেন প্রকৃত, তারা কিন্তু মোবাইলে স্ক্রল করতে করতে যারা দেখেন পায়রার ভিডিও, কিছু না কিছু ভিডিও তো এসেই থাকে। যদি আপনাদের কোনো payra পছন্দ হয়ে থাকে, আপনারা কিনে সেটা পারচেস করে আপনারা বাড়িতে নিয়ে আসার চেষ্টা করেন। যারা payra সেল করেন তারাও কিন্তু ডেলিভারি দেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদের কাছে বলতে চাই, সবারই তো পরিশ্রমের করার পয়সা না, রক্ত জল করার পয়সা। এত দূর থেকে শখ করে একজোড়া payra নিয়ে আসছেন, তারপরে দেখা গেল যে payra পুষছেন কিন্তু 5 থেকে 6 বার ডিম বাচ্চা ওঠে, কিন্তু বাচ্চা টেকছে না। মেন কারণ হচ্ছে কেন টেকছে না আপনারা জানেন? আপনি বাড়ি থাকেন না, বাড়িতে যারা থাকেন তারা হয়তো payra সম্বন্ধে অত বিশেষজ্ঞ না। আর অধিকাংশ দেখেছি আমার এই চ্যানেলের মাধ্যমে মুর্শিদাবাদ থেকে অনেকেই ভিডিও দেখে। মেন কথা হচ্ছে যাদের বাড়িতে দেখছেন ডিম বাচ্চা করছে payra, তারপরে বাচ্চা টিকছে না, payra গ্যাস্ট্রিকের সমস্যা। কেন বলছি বলুন তো? payra যদি পেটে গ্যাস হয়ে যায়, payra কিন্তু হজম শক্তি ক্ষমতা কমে যাবে, তখন মুখ থেকে payra বমি করবে, বমি গ্যাস্ট্রিক হলে। লিভার যদি ঠিক না থাকে, গ্যাস্ট্রিকের যদি সমস্যা থাকে, লিভারে প্রবলেম হবে। লিভারে প্রবলেম হলে payra যে কোনো খাবার খাক না কেন বমি করে উল্টি করে বাইরে ফেলে দেবে। আপনারা যারা এই payra পোষেন তারা এই জিনিসটা আপনারা লক্ষ্য করেছেন বা কেয়ার করেছেন। তো আপনার সব থেকে মেন কাজটা হবে, তার সাথে আপনাদেরও বলে রাখছি, বড় ভাই এবং ছোট ভাইদের সবাইকেই বলে রাখছি, আপনাদের যে মেন কাজটা হবে সেটা হচ্ছে গম। payra যখন ডিম দেবে ভাবছেন, ঠিক আছে, payra একটা বডি ওয়েট তো মেনটেন রাখতে হবে। বডি ওয়েট যদি ভালো থাকে, যদি payra হালকা থাকে, সেই payra কিন্তু ডিম সাইজটাও কিন্তু ছোট দেয় অনেক, ঠিক আছে, ছোটো ছোটো সাইজের ডিম দেয় অনেক সময়। তো আমি সেটা বলছি না, সেটা অন্য ভিডিওতে আমি বলে দেবো কি করলে পায়রার ডিম বড় বড় ডিম দেবে payra। আমি যেটা বলতে চাইছি আজকের এই ভিডিওতে, পায়রার বডি ওয়েট যদি ভালো মেনটেন থাকে পায়রাও সুস্থ থাকবে। বডি ওয়েট মেনটেন করতে গেলে গম খাওয়াতে হবে, চাল খাওয়ানো বন্ধ করে দিতে হবে। চাল খাওয়ালে সবুজ পায়খানা করবে, চাল খাওয়ালেই সবুজ পায়খানা করবে। অনেকে আছে যারা পায়রাদের চাল দেন, চালটা দেওয়া বন্ধ করে দিন। ইটের গুঁড়ো, ডিমের খোসা, গম দিন বা হাটকা, বাজরা এইসব দিন, ভুট্টার দানা দিন, অল্প অল্প পরিমাণে দিন। একদিনে একইভাবে প্রতিদিন গম দেবেন না, একইভাবে প্রতিদিন হাটকা বা ধান দেবেন না, অল্টারনেট করে দিন। আজকে এই খাবার, কালকে ওই খাবার, পরশুদিন এই খাবার, বা মিক্স খাবারও দিতে পারেন অল্প অল্প করে, যাতে payra পর্যাপ্ত পরিমাণে খায় এবং পায়রা পেটে যেন খিদে থাকে। তাহলে কী হবে, বডি ওয়েটটা মেনটেন থাকবে। এতদিন তো শীতকাল ছিল, একটু প্রবলেম ছিল ঠান্ডার মধ্যে, payra অনেকের payra মরে গেছে ঠান্ডা লেগে। এখন তো গরমকাল এসে গেছে, এখন তো কোনো প্রবলেম হওয়ার কথা না আমার হিসাব অনুযায়ী। গরমকালে payra মরে কম, শীতকালে payra মরে বেশি, এই জন্য বেচাকেনা বেশি হয় আমার হিসাব অনুযায়ী। আমি এতদিন এদিক ওদিক যাওয়া আসা করেছি, এতটা হলেও আমি জানি। তো বডি ওয়েটটা মেনটেন রাখতে গেলে আপনাকে গম বা অন্যান্য খাবার, মিক্স খাবার দিতে হবে, যাতে পায়রার বাচ্চাকে, payra যখন ফিট করাবে পায়রার বাচ্চাগুলো পেট ভরে, আর পায়রার পেটেও যেন একটু খাবারটা থাকে। বুঝতে পেরেছেন কি বললাম?
আর পায়রার মেন ধাড়ি payra যদি হালকা হয়ে যায়, বাচ্চা পায়রাকে খাওয়াবে কি করে? payra তো হালকা হবেই, payra তো মরবেই, এই জন্যই বাচ্চাটা টেকে না। মেন ধাড়ি পেয়ার যদি হালকা হয়ে যায়, সে payra বাচ্চাকে ফিড করাবে না, আর ফিড না করালে পায়রার বাচ্চা এক্সপায়ার হয়ে যাবে। আর পায়রার ঘর সবসময় পরিপূর্ণ পরিষ্কার করে রাখবেন। আমার যতটা বলার এই ভিডিওতে বলে দিচ্ছি। এবার তারপর এক দাদার কমেন্টের প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিই। দাদা আমার দুটো payra টাল হয়ে গেছে, কি মেডিসিন দেবো প্লিজ দাদা রিপ্লাই দেন। একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, এইভাবে চারটে পাঁচটা টাল হয়ে গেছে। এটাই হচ্ছে মেন প্রবলেম। টাল দুই রকম হয়, একটা ঠান্ডার টাল, একটা গরমের টাল। কিছু কিছু এমনও কিছু কিছু দেখা গেছে যে কিছু পায়রাকে ওষুধ দিলে, টালের ওষুধ দিলে সব payra বাঁচে না কিন্তু, ঠিক আছে? পায়রার জেনারেশন কিন্তু আলাদা হয়। ম্যাড্রাস payra হোক বা গিরিবাজ payra, পায়রার মধ্যে কিন্তু অনেক রকম জাত হয়, পায়রার ব্লাড লাইন কিন্তু আলাদা রকম হয়। ধরুন একটা দুটো দুই রকমের payra ধরছি, দুটো দুই রকমের payra কিন্তু দুটোর ব্লাড লাইন কিন্তু আলাদা। payra যত ক্রসবিট করবেন তত কিন্তু payra হালকা হবে, আর payra হালকা হলে কিন্তু টাল হয়ে যাবে। খেয়াল করবেন আপনারা, এই নোটটা আপনারা খেয়াল করবেন। payra যদি হালকা হয় payra টাল হবে। টালেরও ওষুধ আছে কিন্তু অনেক খরচা। আবার কিছু কিছু payra একই ওষুধ দেওয়ার ফলেও কোনো payra ঠিক হয়ে যায়, কোনো payra ঠিক হয় না। আর টাল payra যখন ঘরে কোনো টাল payra রোগ লাগা শুরু করবে, এক ভাইরাস ছড়ালে সব payra মরে যাবে। আর যখনই দেখবেন যে কোনো payra টাল হতে চলেছে, চোখে যদি পড়ে কোনো payra টাল হয়েছে, সেই পায়রাকে লফটের থেকে একদম আলাদা করে দেবেন। সেই পায়রাকে লফটের মধ্যে রাখা যাবে না কোনো পরিমাণে। আর টালের ওষুধ রয়েছে, যে ওষুধগুলো রয়েছে অনেক এক্সপেন্সিভ, অনেকে ভ্যাকসিন করিয়ে রাখেন টালের জন্য। এই টালের ওষুধের দাম অনেক এবং এর কোনো গ্যারান্টি নেই যে টাল ঠিক হবে কি হবে না। অনেকে কাঁচা লঙ্কা খাওয়ান, অন্যান্য যেসব খাওয়ান, এসব কিচ্ছু না ভাই। কাঁচা লঙ্কাতে টাল যদি ঠিক করা যেত তাহলে মানুষ সবাই এসে কাঁচা লঙ্কা খাইয়ে দিত পায়রাকে। ওইসব কিচ্ছু হয় না। যারা ভাবেন যে কাঁচা লঙ্কা খাওয়ালে পায়রার টাল ঠিক হয়ে যায়, ওসব কিচ্ছু না, বেকার। পুরোনো টাল থেকেই যায়, টাল কিন্তু পুরোপুরি ঠিক হয় না, পুরোনো টাল থেকে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে মুর্শিদাবাদী যে গিরিবাজ পায়রাগুলো হয় অধিকাংশ হালকা একটু টাল থাকেই। তুড়িবাজ পায়রাগুলো যেরকম হালকা একটু টাল থাকবেই, আপনারা লক্ষ্য করবেন, ঠিক আছে? তো ভিডিওটা আর বেশি বড় করছি না। টালের ওষুধের সম্বন্ধে অন্যদিন জানিয়ে দেবো কী কী ওষুধপত্র দিতে হবে, সেটাও আপনার ভিডিওর মধ্যে জানিয়ে দেবো, ঠিক আছে? আর টাল payra সবসময় ঘরের থেকে আলাদা করে রাখবেন বা বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন। টাল payra বাড়িতে রাখবেন না কোনো সময়। টাল পুরোপুরি ঠিক হয়ে গেলেও কিছু payra টাল ঠিক হয়ে যায়, কিছু payra টাল ঠিক হয় না, পুরো টাল থেকেই যায়, বুঝতে পেরেছেন? সব পায়রা জেনারেশন আলাদা হয়, একরকম হয় না, জেনারেশনের উপরে payra ওড়ে, বুঝতে পেরেছেন? এ হচ্ছে যতটা বলার আমি ভিডিওর মাধ্যমে আজকে বলে দিলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই payra প্রেমীদের সাথে শেয়ার করুন, তারাও দেখলে যাতে জানতে পারে payra পোষার ক্ষেত্রে বা payra পোষার সম্বন্ধে। আমার কথাগুলো যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে, আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার ক্ষেত্রে। কেননা আমাদের ভিডিওর মাধ্যমে হাটের ভিডিও, অফিসের ভিডিও বা ব্লগ ভিডিও আনা হয় বা আনতে থাকতে থাকি ঠিক রাত 8টার সময়। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।